আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত শ্রোতামণ্ডলী, যারা শুনছেন এবং শুনবেন, সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। আমি আজকে আলোচনা করতে চাই যাকাত না আদায় করলে আখেরাতে কি শাস্তি হয় সে বিষয়ে। যাকাত আদায় না করলে আখেরাতের প্রথম শাস্তি হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন তার ধন সম্পদগুলো আগুনে গরম করে তাকে সেঁক দিবেন। এ বিষয়ে আল্লাহ তাআলা সূরা তাওবার মধ্যে ইরশাদ করেছেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। হে রাসূল, আপনি জানিয়ে দেন, যারা স্বর্ণ এবং রূপাকে পুঞ্জীভূত করে রাখে, জমা করে রাখে, কিন্তু সেগুলোর আল্লাহর রাস্তায় ব্যয় করে না, সেগুলোর যাকাত আদায় করে না, তাদেরকে আপনি যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ প্রদান করেন। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম, সেদিন আল্লাহ রব্বুল আলামিন এই স্বর্ণ এবং রূপাকে জাহান্নামের আগুনের মধ্যে সেঁক দিবেন, গরম করবেন। ফাতুকুয়া ফাতুকুয়া বিহা জিবাহুহুম জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম। আল্লাহ রব্বুল আলামিন সেই গরম স্বর্ণ এবং রূপাকে দিয়ে তার কপালে, তার পাশে এবং পৃষ্ঠদেশে আল্লাহ তাআলা সেঁক দিবেন এবং বলবেন, হাজা মা কানাস্তুম লিআনফুসিকুম, এটা হচ্ছে তোমার সে সম্পদ যেটা তুমি পৃথিবীতে উপার্জন করেছিলে, কামাই করেছিলে, কিন্তু তুমি নিজের জন্য করেছ, সেটা তুমি গরিব মিসকিনকে দাও নেই। ফাযুকু মা কুনতুম তাকনিজুন, সুতরাং তুমি আজকের এই দিনে এই শাস্তি ভোগ করো যেটা তুমি পৃথিবীতে কামাই করেছো, পুঞ্জীবিত করেছো, আল্লাহ রাস্তায় ব্যয় করো। দুই নম্বর শাস্তি হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন এই সম্পদগুলোকে একটা বিষধর সাপে পরিণত করবেন। ওই বিষধর সাপ তাকে ধ্বংসন করতে থাকবে এবং বলতে থাকবে, আনা মালুক আনা কানজুক, আমি তোমার সম্পদ, আমি তোমার পুঞ্জীবিত করা অর্থ। এগুলো বলে বলে সে মানুষকে ধ্বংসন করতে থাকবে। এটা বুখারী শরীফের এক হাজার চারশো তিন নম্বর হাদিস। তিন নম্বর শাস্তি হলো কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা তাকে তার তাকে বেড়ি পরিয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের একশো আশি নম্বর আয়াতে তিনি বলেন, সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামা, যারা পৃথিবীতে সম্পদের যাকাত আদায় করে নাই, কিয়ামতের মাঠে আমি তাদেরকে বেড়ি পরিয়ে দিব। প্রত্যেকটা পাপের শাস্তি কিন্তু জাহান্নামের মধ্যে গেলে হবে। নামাজ না পড়লে, রোজা না রাখলে, হজ না করলে, এগুলোর শাস্তি কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের মধ্যে দিবেন। শুধু একমাত্র যাকাতের শাস্তিটা আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠেই দেওয়া শুরু করবেন।
এরপরে হচ্ছে পঞ্চম নম্বর জাহান্নামের শাস্তি হচ্ছে যারা পশুর যাকাত আদায় করে নাই তারা কেয়ামতের মাঠ তাদের যে পশুগুলো তাদের পৃথিবীতে ছিল এগুলো আরও বেশি খুরদার হবে, এগুলোর খুর যে পায়ের খুর এগুলো আরও বেশি ধারালো হবে এবং ওই ধারালো খুর দিয়ে যারা সম্পদ এই পশুর যাকাত আদায় করে নাই তাদেরকে ওই পশুগুলো পদদলিত করবে। বুখারী শরীফের এক হাজার চারশো দুই নম্বর হাদিস। পাঁচ নম্বর হচ্ছে উত্তপ্ত পাথর দিয়ে তাদেরকে শাস্তি দেওয়া হবে। বুখারী শরীফের এক হাজার চারশো সাত নম্বর হাদিসে রাসূলুল্লাহ বলেছেন, বাশরিল কানিজিনা, রাসূল যারা সম্পদকে পুঞ্জীভূত করেছে দেয় নাই তাদেরকে আপনি সুসংবাদ দেন যে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পাথর দিয়ে তাদেরকে সেঁক দিবেন, পাথরগুলোকে জাহান্নামের মধ্যে ভয়ঙ্কর রকমের তাপ দিবেন, তাপ দেওয়ার পর বুকের উপরে রাখবেন, বুকের উপরে রাখলে এই পাথরগুলো বুককে ছিদ্র করে বিদীর্ণ করে পৃষ্ঠদেশ দিয়ে বের হয়ে যাবে। এরপর হচ্ছে ষষ্ঠ নম্বর শাস্তি হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একবার এক মহিলা এসেছে, তার হাতের মধ্যে স্বর্ণের দুটো বালা রয়েছে, চুড়ি আছে। রাসূল জিজ্ঞেস করলেন, তুমি কি এই স্বর্ণগুলো রূপা যাকাত আদায় করো? ওই মহিলা বললেন, না, আমি এই এগুলোর যাকাত আদায় করি না। রাসূল বলছেন, তুমি কি চাও এই দুইটা স্বর্ণের পরিবর্তে আল্লাহ তাআলা জাহান্নামের দুটো চুড়ি তোমার হাতে পরিয়ে দিক? তিনি বললেন, না। তিনি সাথে সাথে তার হাতের চুড়িগুলোকে খুলে রাসূলকে দিয়ে দিলেন এবং বললেন, রাসূল, এগুলো আপনাকে আমি দান করলাম। সুতরাং আমরা যদি জাহান্নামের পরকালের শাস্তি থেকে মুক্তি পেতে চাই তাহলে অবশ্যই আমরা আমাদের সম্পদের যাকাতগুলো ঠিকঠাকভাবে দেওয়ার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।